কাছের মানুষ দূরে থুইয়া, আরে মরি আমি পথে বৈশারে।
হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আমি চলে আসলাম পাহাড়ি এবং নদী এলাকায়, যেখানে পাহাড় এবং নদীর ভিতরে একটা সংস্পর্শনে আমি একটা সুন্দর একটা ভিউ দেখতে পেয়েছি, যেটা ভিউ কারণে আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে চাচ্ছি। শুরুতে আমি চলে যাচ্ছি আমার সমতল জায়গাটা, যেটা একেবারেই না দেখাই নয়, এটা একেবারেই আপনার জাফলংয়ের ভিউর মতন দেখা যাচ্ছে, যেটা এখানে না আসলে সেটা দেখা যেত না। পুরো সবুজের প্রকৃতির সমারোহ দেখা যাচ্ছে। আমি দেখে মুগ্ধ মুগ্ধ হয়ে গেলাম। আপনারা দেখে আশা করি মনে হয়েছে ভালো হবে। সো গাইস, আমি যেতে যেতে এই এলাকাটা একটু ভিডিও করে নিয়ে গেলাম, দেখার পথে দেখি কেমন লাগে। পাহাড়ের উপর দাঁড়িয়ে পাহাড়ের আবহাওয়া দেখা, এটা আসলেই রীতিমতো অসাধারণ। পাহাড় এবং নদী দুটো মিলে মিলেমিশে কতটা সৌন্দর্য হয়ে যায় সেটা আসলেই বলা বাহুল্য রাখে না। গাইস, আমি যেখানে আছি সেটা হচ্ছে একেবারে জাফলংয়ের মতন আপনি পাবেন, জাফলংয়ের ভিউটা আপনি পাবেন, যার কারণে আমি এখানে চলে আসলাম। উপর থেকে পাহাড় থেকে নিচে আমি নদী দেখব, আশা করি আপনারাও দেখতে পারবেন। নদীতে নেমেই আমি যা দেখতে পেলাম সেটা হচ্ছে অসাম একটা ভিউ, যে ভিউ আপনি লক্ষ লক্ষ টাকা দিয়েও কিনতে পারবেন না। আমি সেই ভিউ দেখার জন্য নৌকা ভ্রমণে বেরিয়ে গেলাম। নৌকোতে করে আমি ভিডিওটা না করে আর পারলাম না গাইস। এত সুন্দর ভিউ আমার লাইফে আমি অনেক জায়গা ঘুরেছি, অনেক জায়গায় ফিরেছি, কিন্তু এমন সুন্দর ভিউ আমি আসলে কোথায় পাইনি গাইস। যাওয়ার শুরুতে দেখা যাচ্ছে একটি বট গাছ, যেটা এত সুন্দর প্রাচীন যুগের মতন। এটা আসলেই ফুল ফল দিতে দিতেই অবস্থা তার ঢেঁড়স।
যেতে যেতে এটার পথের কুল কিনারা আমি পাচ্ছি না। অলস পার করছে অতিথি পাখির মতন কিছু একটা পাখি, যেগুলো দেখতে আসলেই অসাম, যেগুলো এখানে বসে আছে। আমি সেটা দেখে ভিডিওটা করলাম গাইস। কেমন লাগছে অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে জানাবেন। আপনাদের জন্যই এত কষ্ট করে আমি ভিডিওগুলো তৈরি করি, অনেক পরিশ্রম হয়, অনেক ঘাম ঝরে। যদি একটি লাইক কমেন্ট শেয়ার না করেন সেটা আসলেই বেমানান হয়ে যায় গাইস।
পাহাড়ের বুক চিরে এসব নদী বর্ষাকালে অনেক ভয়ঙ্কর হয়ে যায়, যা আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। এসব নদীর ভয়ঙ্কর চিত্র আমি নিজ চোখে দেখেছি গ্যাস, যেটা আপনাদের সাথে শেয়ার না করলেই পারবো না। আমি যদি বর্ষাকালে যেতাম তাহলে আপনাদের দেখাতে পারতাম, তা না ছাড়া এখন দেখানো অসম্ভব। আমার এই ভিডিওগুলো আপনার কেমন লাগে এবং কোথা থেকে দেখছেন আপনারা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার অনুপ্রাণিত করবেন। একটি ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। আপনাদের কাছে অনুরোধ রইল একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং অনুপ্রাণিত করবেন, আমি যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাই। ধন্যবাদ।